আজকে সন্ধেবেলায় খিদে পেয়েছিল খুব জোর, তাই আমি আর আমার বন্ধু সুরজিৎ চলে গেলাম বার্গার কিংয়ে বার্গার খেতে। আর বার্গার আমার অতটাই প্রিয় যতটা জাদুর জন্য, মানে রোদ্দুর আর কি। তোমাদের কাদের কাদের এই বার্গার কিংয়ের বার্গার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। অর্ডার দেওয়ার পর খাবারের অপেক্ষা, আর টেবিলে বসে এসব অফার্স দেখতে দেখতে আরও খিদে পেয়ে যাচ্ছিলো। আর বসে অপেক্ষা করছিলাম কখন আসবে আমাদের বার্গার। আর ঠিক সেই সময় দেখতে পেলাম দূর থেকে ছুটে আসছে এক ওয়েটার আমাদের বার্গার নিয়ে আমাদের টেবিলের দিকে।
Freestyle, eh? All right.
So now you got to bite a wrap it up, put it in the bucket and they send it a meant to wrap it, give it to family and friend. Reach up.
আমরা অর্ডার দিয়েছিলাম double patty chicken cheese burger, সঙ্গে একটা এক্সট্রা চিজের লেয়ার দিতে বলেছিলাম। আর এই বার্গারটা আমার খুব ফেভারিট।
কি দেখছো? দেখলে হবে? যদি তোমাদের আমাদের ব্লগটা ভালো লাগে, লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানাও কেমন লাগছে।
আর দেখতে দেখতেই আমাদের বার্গার শেষ। যা কিছু করার নেই, তবুও শেষ কামড়টা বেশ সুখের সঙ্গেই দিলাম, যাতে দুঃখটা ভুলে যেতে পারি। আর খেতে বার্গারটা অসাম ছিল। তোমাদের সঙ্গে যতটাই শেয়ার করি ততটাই কম পড়ে যায়। সময় বার্গার নয়। চলো আজকের মতন বাই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।